আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি যদি সৌদি আরবে থাকেন আর আপনার আকামাতে যদি ভ্রমণ নিষেধাজ্ঞা থাকে, অর্থাৎ আপনি যদি ছুটিতে যেতে না পারেন, তাহলে বুঝতে হবে আপনার একামার উপরে ভ্রমণ নিষেধাজ্ঞা আছে, অর্থাৎ আপনি ছুটিতে যেতে পারবেন না। এটা মূলত হয়ে থাকে আপনার যদি কোনো ধরনের মামলা থাকে বা আপনার একামাতে যদি কোনো ধরনের গ্রামা বা জরিমানা থাকে, সেগুলো যদি আনপেড করেন অথবা যদি মামলা সলভ না হয়, তাহলে কিন্তু আপনার ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে এগুলো সলভ হওয়ার পরেও আপনার ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা থাকে, যার কারণে আপনার ভিসা লাগে না অথবা আপনি ছুটিতে যাইতে পারেন না। এটাকে বলা হয় ভিসা রেস্ট্রিকশন। তো আজকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি চেক করবেন আপনার মোবাইল দিয়ে আপনার একামার উপরে কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা আছে কিনা বা ভিসা রেস্ট্রিকশন আছে কিনা। যদি থাকে তাহলে সেই পুরো বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন এবং সেইগুলো দেখে কিন্তু আপনি যথাযথ ব্যবস্থা করতে পারবেন আপনার এই ভিসা নিষেধাজ্ঞা তোলার জন্য। তো কিভাবে সিস্টেমটা চেক করবেন সেই পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনি যদি সৌদি আরবে আপনার আকামার উপর ভিসা রেস্ট্রিকশন অথবা ভিসা নিষেধাজ্ঞা বা আপনার ভ্রমণাধিকার নিষেধাজ্ঞা যদি পেয়ে থাকেন বা পেয়েছেন কিনা সেটা চেক করার জন্য আপনি কিভাবে করবেন সেটাই এখন দেখাচ্ছি। সেজন্য আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এখানে সার্চিং করবেন Absher লগ ইন। এইটা রেখে যখন আপনারা সার্চিং করবেন তখন এইখান থেকে আপনি আবশারটা লগ ইন করে নেবেন। তো যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবশারের এই জিনিসটা লগ ইন করতে পারবেন। তো এখানে দেখেন যে আমি ট্যাপ করে দিলাম Absher লগ ইনে। তারপরে এখানে আপনার দুইটা অপশন চেয়েছে, একটা হলো আকামা নাম্বার আর একটা হলো পাসওয়ার্ড। তো এখান থেকে আপনার আবশারের আকামা নাম্বারটি এবং আবশারের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখান থেকে যখন আপনার আকামা নাম্বার এবং আবশারের পাসওয়ার্ডটি দিবেন, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। তো এই লগ ইনটাতে আপনি একবার ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার যে অ্যাপসারের মোবাইল নাম্বারটি আছে ওইটির মধ্যে একটি ওটিপি কোড চলে যাবে 4 সংখ্যার। সেই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, কোডটা যখন আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু এইখানে Absher যেটা আছে সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে দেখতে এরকমভাবে দেখাবে। তো এইখান থেকে আপনি যে কাজটা করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আদার সার্ভিস। এখানে দুইটি বাটন পেয়ে যাবেন, একটা রাইট বাটন পেয়ে যাবেন, একটা লেফট বাটন পেয়ে যাবেন। এখান থেকে যে কাজটা করবেন, আপনি রাইট বাটনে ট্যাপ করবেন, আরও একবার ট্যাপ করবেন, আরও একবার ট্যাপ করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন service suspension and travel restriction, এই অপশনটা যেটা দেখতে পাচ্ছেন ফ্লাইয়ের মতো, সেইটার উপর আপনি ট্যাপ করবেন।
তারপর আপনি এরকমভাবে দুইটি অপশন পেয়ে যাবেন। তো এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে লেখা আছে সার্ভিস রেস্ট্রিকশন ইনকোয়ারি সার্ভিস। তো আপনি যে কাজটা করবেন, এখানে যে 2 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন travel restriction and generalization inquiry service, এই অপশনটার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন গ্রেট স্টার্ট। যেহেতু আপনার কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা আছে কিনা বা আপনার ছুটিতে যাওয়ার জন্য কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেইটা চেক করার জন্য আপনি এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি একটু ওয়েট করবেন। তারপর আপনার সামনে এইরকমভাবে একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন restriction on accessing service and travel. যদি আপনার কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা থাকে, অর্থাৎ আপনার কোনো মামলার কারণে অথবা আপনার কোনো ফাইন্ডের কারণে অথবা আপনি যে কোনো অপরাধের কারণে যদি কোনো মামলা থাকে এবং সেই মামলাটা যদি আপনার কোনো ভ্রমণ নিষেধাজ্ঞার উপরে থাকে, তাহলে কিন্তু আপনার এখানে যেটা আছে সেইটা কিন্তু এভাবে চেক করবেন। তারপর এখানে যে প্রসিড আছে সেখানে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন there is no generalization report registered against you, অর্থাৎ আপনার নামে কোনো এখানে কমপ্লেন নাই বা আপনার নামে কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা নাই। যদি আপনার নামে কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা থাকতো অথবা আপনার নামে যদি কোনো কেসের কারণে আপনার যদি ট্রাভেল রেস্ট্রিকশন থাকতো, তাহলে কিন্তু এইখানে তার পুরা বিস্তারিত বিবরণ থাকবো, কোন কারণে আপনার ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়েছেন অথবা কোন কেসের কারণে আপনি ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়েছেন, এবং এটার পুরা বিস্তারিত কিন্তু আপনি এখানে পেয়ে যেতেন। যেহেতু নাই সেহেতু কিন্তু এইরকম দেখাচ্ছে। যদি আপনারটা থাকে তাহলে কিন্তু এই পুরা বিস্তারিত ডিটেলসটা কিন্তু আপনি দেখতে পারবেন এবং সেই অনুসারে আপনি ব্যবস্থা নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি ভ্রমণ নিষেধাজ্ঞা তুলতে পারবেন এবং কি আপনি দেশে যাইতে পারবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনি কিছুটা হলেও উপকৃত হয়েছেন। এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।